BSTI থেকে আসছি। এখানে কি আপনি নজরম্যান? BSTI থেকে আসছি, একটু আপনার চেক করবো নিয়ম।
দেন আপনি দেন দেন আরো দেন
আরো যাবে, আরো যাবে, আরেকটু যাবে, আরেকটু।
দেন
ওকে,
হ্যাঁ স্যার, এটাতে কম যাচ্ছে। হ্যাঁ দেখেন, সিক্সটি এম এল করে কম যাচ্ছে আমাদের।
তো ওইগুলো টেকনিক শিখে নিচ্ছে। আর অনেকখানি যাবে, আরেকটু।
দেন
এখানে দুইটা পয়েন্ট না, আপনাদের লোক নাই, কি করে নতুন নতুন বাইক আসছে এটাই বুঝতে পারতেছি না।
দেন আপনি দেন দেন দেন
আমি ছিলাম না নুসরাত ছিল?
দেন।
মিজানুর রহমান, আপনাকে হচ্ছে আমরা আজকে আপনাদের যে ডেমরা লিংক রোডের যে এইচটিএস ওরফে বনশ্রী রিফিলিং রিফুয়েলিং স্টেশনে এসেছি। আপনাদের এটার নাম কি আছে কাগজে কলমে?
S T S refuelling private
HTS. আচ্ছা, এই এইচটিএস রিফুয়েলিং স্টেশন যেখানে এসে আমরা দেখেছি যে আপনাদের চারটা অকটেনের যে পয়েন্ট ছিল সেটা আমরা চেক করেছি। আমরা চারটাতেই দেখা গেছে যে দশ লিটার করে যে আমরা পরিমাপ করেছি, প্রতি দশ লিটারে চারটা পয়েন্টে যথাক্রমে আশি মিলিলিটার, নব্বই মিলিলিটার, ষাট মিলিলিটার এবং ষাট মিলিলিটার করে কম পাওয়া গেছে। তো এইটা কিন্তু একটা ফিলিং স্টেশনে যদি চারটা পয়েন্টে চারটাই এরকম পাওয়া যায়, এটা খুবই অ্যালার্মিং। হ্যাঁ, একটা দুইটা হয়তো কোনো কারণে যান্ত্রিক ত্রুটি হতে পারে, সেটা যান্ত্রিক ত্রুটি কিন্তু তখন দেখা যেত এরকম হতে পারে যে বেশি চলে যাচ্ছে। তো সবগুলোতেই কম এবং সবগুলোতেই অনেকখানি করে কম, তো এটা খুবই অ্যালার্মিং। তো এইটা আমরা পেয়েছি, তো এইটা যে ভুল হয়েছে এটা তো স্বীকার করছেন।
ম্যাডাম, আমাদের একটা সুযোগ দেন ম্যাডাম, আমরা
আপনাদের এর আগেও এরকম ভুল হয়েছিল একবার, তখন আপনাদের বলে গেছে অনেক আগে হোক আর যাই হোক, আপনাদের তো এগুলো সচেতন থাকা দরকার।
অনেক আগে ম্যাডাম এগুলো
এটা তো কখনোই হওয়া কাম্য না।
আরেকটা আরেকটা সুযোগ দেন ম্যাডাম, আমরা আমরা এগুলো একুরেট করে নেবো ম্যাডাম।
আপনার সুযোগ দিচ্ছি যে ঠিক আছে, আমার যে আইন, এই আইনে প্রত্যেকটা পয়েন্টের জন্য এক লক্ষ টাকা করে জরিমানা করা সম্ভব। এখন আমি যদি আপনার চারটা পয়েন্টেই মোট আটটা পয়েন্ট আমার কাছে এখানে সমস্যা ধরা পড়ছে, এখন যদি আমি আটটায় সর্বোচ্চ জরিমানা করি তো আট লাখ টাকা, এটা আপনাদের জন্য আপনাদের কথা অনুযায়ী বেশি হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এটা করতেছি, কিন্তু আপনারা এটা ঠিক করে নেবেন।
জি
আজকের মধ্যে আবেদন করে ঠিক করে নেবেন। আপনাকে আমি অকটেনের চারটার জন্য আপনাকে মিজানুর রহমান আশি হাজার টাকা জরিমানা করছি। হুম, এটা এখনই আদায়যোগ্য, অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড। আরোপিত জরিমানা যদি পরিশোধ করেন কারাদণ্ড থাকবে না। আর আরেকটা ইয়াতে জনাব মোহাম্মদ মাসুম আলী, আপনার আপনিও একই প্রতিষ্ঠানে এইচটিএস রিফুয়েলিং স্টেশন, এখানে আপনি আছেন ম্যানেজার হিসেবে না? তো মালিকের পক্ষে আমরা এখানে আপনাদের যে ডিজেল ইউনিটগুলো আছে এখানেও আমরা চারটা ডিজেল ইউনিটেই প্রতি দশ লিটার মাপার পরে প্রত্যেক দশ লিটারে আমরা যথাক্রমে পঞ্চাশ ষাট মিলি ষাট মিলি আশি মিলি করে কম পেয়েছি। তো এটাও কিন্তু অ্যালার্মিং। আর একটাতেও দশ মিলি কম আছে, সেটা না হয় ধরলাম যে একটু কমেছে, যে আমাদের গ্রহণযোগ্য ইয়া হচ্ছে তিরিশ মিলিলিটার। আপনারা অনেক সময় বলেন যে বেড়ে যায় বা গরমের সময় এটা ফুলে ওঠে, সেই সব ধরনের সিস্টেম লসও কিন্তু কাউন্ট করা আছে যে তিরিশ এম এল পর্যন্ত প্লাস মাইনাস আমরা ধরে রাখি। এটা এটাকেও ছাড়াই গেছে যে চল্লিশ মিলিলিটার হয়েছে। তো এগুলা আপনাদের এই ডিজেলটাও কিন্তু মাথায় রাখতে হবে যে অকটেন ডিজেল সবগুলোই খুব দামি জিনিস। আপনি যদি একটু একটু করে বাদ দেন, আমি যদি এখন ক্যালকুলেশন করতাম দেখা যেত এক সপ্তাহে আপনার কয়েক লাখ টাকা চলে যাচ্ছে, গ্রাহক যেটা থেকে বঞ্চিত হচ্ছে। তো আপনাকেও এই চারটা যে পয়েন্টে কম দিচ্ছেন ডিজেল, এটা আমাদের যে প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা আছে অভিযোগ ইয়া করেছে, আমাকে সাবমিট করেছে, আমার মোবাইল কোর্টে এটা বিচার্য। আপনাকে আমি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারোর উনত্রিশ ধারায় অপরাধ উনত্রিশের এক ধারায় অপরাধ সংঘটিত হয়, ছেচল্লিশ ধারা মোতাবেক আপনাকে সত্তর হাজার টাকা জরিমানা করছি। আপনারও এই আরোপিত জরিমানা যদি আপনি পরিশোধ না করেন, এই জরিমানা অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড। হুম, আর জরিমানা আরোপিত জরিমানা পরিশোধ করলে কারাদণ্ড বহাল থাকবে না।